সাদা পাথর খনি থেকে লুটপাট ও অনিয়মের অভিযোগে অ্যান্টি করাপশন কমিশন যে রিপোর্ট প্রকাশ করেছে, তা নিয়ে আজ রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে তীব্র আলোড়ন। রিপোর্টে জামায়াতে ইসলামীর কয়েকজন নেতাকে পরোক্ষভাবে জড়ানো হলেও দল সরাসরি অভিযোগকে ভিত্তিহীন, কাল্পনিক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছে। আজ দুপুরে সিলেট জেলা ও মহানগর জামায়াতের যৌথ সংবাদ সম্মেলনে মেট্রোপলিটন আমির মহিউদ্দিন ফখরুল সাংবাদিকদের সামনে স্পষ্ট ভাষায় বলেন, এই রিপোর্ট সম্পূর্ণ কল্পিত কাহিনী ছাড়া আর কিছুই নয়। এর মধ্যে কোনো প্রমাণ নেই, নেই কোনো নথি, নেই কোনো সাক্ষ্য। ফখরুল আরও যোগ করেন, অ্যান্টি করাপশন কমিশন যদি সত্যিই নিরপেক্ষভাবে কাজ করত, তবে এমন একটি অযাচিত রিপোর্ট জনগণের সামনে আসত না। আমরা স্পষ্ট জানিয়ে দিচ্ছি, জামায়াতের কারোর সঙ্গে সাদা পাথর লুটের কোনো সম্পর্ক নেই। এই অভিযোগ সাজানো উদ্দেশ্যমূলক। সাদা পাথর সিলেটের জনপ্রিয় পর্যটন কেন্দ্র ও প্রাকৃতিক সম্পদের ভান্ডার। এবার ACC এর রিপোর্টে প্রথমবার সংগঠিত রাজনৈতিক সংশ্লিষ্টতার আভাস পাওয়া গেছে। কমিশনের দাবি, স্থানীয়ভাবে ক্ষমতাশীল রাজনৈতিক গোষ্ঠী ও অর্থলিপ্সু ব্যবসায়ী চক্র মিলে এই লুটপাট চালাচ্ছে। তবে জামায়াতের বক্তব্য, এটি মূলত একটি রাজনৈতিক কৌশল, যাতে আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে তাদের ওপর চাপ সৃষ্টি করা যায়। দলটির নেতাদের মতে, সরকার যেখানে পরিবেশ ও প্রাকৃতিক সম্পদ রক্ষায় ব্যর্থ, সেখানে উল্টো দিকে বিরোধী দলের ওপর দায় চাপিয়ে জনমনে বিভ্রান্তি তৈরি করা হচ্ছে। মেট্রোপলিটন আমির মহিউদ্দিন ফখরুল সংবাদ সম্মেলনে তীব্র ভাষায় বলেন, যদি সত্যি আমাদের কারো সংশ্লিষ্টতার প্রমাণ থাকে তা জনগণের সামনে আনুন, আর যদি না থাকে তবে ACC এর উচিত হবে আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করা। এমন মিথ্যা অভিযোগ শুধুমাত্র জনমনে বিভ্রান্তি ছড়ানোর জন্য। তিনি আরও দাবি করেন, দলটির রাজনৈতিক প্রতিপক্ষ দীর্ঘদিন ধরে জামায়াতকে দুর্নীতি, সন্ত্রাস বা নাশকতার সঙ্গে জড়িয়ে একটি ভয়ঙ্কর ইমেজ তৈরি করতে চাইছে, কিন্তু বাস্তবে জনসমর্থন পাওয়ার জন্য জামায়াত মাঠে যে রাজনীতি করে তার সঙ্গে এসব অভিযোগের কোনো যোগ নেই। সিলেটের স্থানীয় পর্যটন কেন্দ্র ও ব্যবসায়ী সমাজের মধ্যে অবশ্য ভিন্ন সুর শোনা যাচ্ছে। কয়েকজন স্থানীয় দোকানদার ও ট্যুর অপারেটর জানান, দীর্ঘদিন ধরেই সাদা পাথর এলাকায় প্রভাবশালী রাজনৈতিক গোষ্ঠীর ছত্রছায়ায় অবৈধ উত্তোলন হয়ে আসছে। তবে সেটি সরাসরি জামায়াতের সঙ্গে যুক্ত কিনা সে বিষয়ে তাদের নিশ্চিত তথ্য নেই। একজন স্থানীয় ব্যবসায়ী নাম প্রকাশ না করার শর্তে বলেন, এখানে কে না জড়িত, বড় দল হোক বা ছোট দল, সবাই সুবিধা নেয়। তবে প্রমাণ ছাড়া কাউকে এককভাবে দোষারোপ করা অন্যায়। অন্যদিকে সরকারি দলের নেতারা বলছেন, ACC এর রিপোর্ট একটি গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক নথি এবং এর ওপর ভিত্তি করেই পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে। তাদের দাবি, প্রাকৃতিক সম্পদ লুটের পেছনে দীর্ঘদিন ধরে রাজনৈতিক ছায়া রয়েছে।
আর এবার সেটি প্রকাশ্যে এসেছে। Rifat Ara Islam, the Politics Today.